হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে অনেকগুলো দিন পর আপনাদের কাছে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা কি তা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট পেয়ে খুশি হয়ে আমার আব্বু বিদেশে কিছু খাবার দাবারের আয়োজন করে, এটাই হচ্ছে আজকের ভিডিও। তো দেখেন, তারা আসলে সবাই একসাথে মিলেমিশে বিরিয়ানিটা রান্না করতেছিল। এই যে দেখেন, সবাই একসাথে কেউ কিছু না কিছু করতেছিল, কেউ কাটা বাছার কাজ করতেছে, আবার কেউ রান্নার কাজে আছে। তো সবাই মূলত খুব খুশি। সবাই একসাথে, মানে, যখন কোনো কিছু খুশির সংবাদ আসে, সবাই একসাথে এভাবেই উদযাপন করে সব সময়। তো দেখেন। এই যে তারা এবার মাংসগুলো দিয়ে দিছে। আসলে সবাই খুব খুশি হয় যখন কোনো বাংলাদেশ থেকে কখনো খুশির সংবাদ যায়। এগুলো দেখে আসলে আমারও ভালো লাগতেছিল। তো সবাই আমার জন্য এভাবেই দোয়া করবেন যেন আমি নেক্সট ডে আরও ভালো করতে পারি, রেজাল্টগুলো যেন আমার আরও ভালো হয়। তো সবাই আমার জন্য এভাবেই দোয়া করবেন। তো এবার তারা চাল দিয়ে দিছে। বলতে গেলে বিরিয়ানির রান্নার সব এখন এগুলা শুধু ভালোভাবে প্রসেস করতে হবে। তো উনি মূলত ভিডিওটা করছে, যাকে আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো দেখেন, বিরিয়ানি রান্না একদম শেষ। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।